হ্যালো এভরিওয়ান, দেখো আজকে কোথায় চলে আসছি, কোথায় বলো তো? তোমরা কি কেউ আসতে চাও এখানে? আসতে চাইলে এখনই চলে আসো। দেখো এখানে কি লাল ফুল, সাদা ফুল, গোলাপি ফুল, ঠিক আছে, শুধু ফুল আর ফুল। খালি ইচ্ছা করে ভিডিও বানাই বানাই বানাই। কার না ভালো লাগবে এগুলা দেখলে বলো তো? দেখো চারদিকটা কত সুন্দর হয়ে ফুটে আছে। সব সময় যদি এরকম থাকতো অনেকই ভালো লাগতো। আসলে এটা হলো সিজন তো, এই সিজনে মনে হয় এরকম ফুল থাকে, ঠিক আছে। তা আমার কাছে কিন্তু অনেকই ভালো লাগতেছে। তা আমি কিন্তু একটা জায়গায়, নিরিবিলি জায়গায় বসে আছি। দেখো ওই যে একটু দূরে দেখো একটা আম গাছে মাশাআল্লাহ দিলে এবার কিন্তু অনেক আমের বোল আসছে, তাই না? ওই দেখো কত ভালো লাগতেছে না? ভালোই লাগতেছে। একা একা বসে আছি, কেউ নাই তো। এখন যদি কেউ আসে তাহলে গল্প করতাম, ভালোই লাগতো, ঠিক আছে। দেখো, দেখছো চারোদিকটা দেখো বসে আছি কিভাবে। যদি এখন আরো লোক হইতো, তাই না, ফ্রেন্ড থাকতো, বন্ধু বান্ধব থাকতো, তাহলে গল্প শুরু, শান্তি। আসলে আমার ওরকম কোনো ফ্রেন্ড নাই, ওরকম কোনো বান্ধবীও নাই, ঠিক আছে। আসলে আসি কাজে, কাজ করে যতটুকু একটু সময় পাই বসে বসে ভিডিও বানাই। এখন তোমাদের কাছে আমার ভিডিওগুলো কেমন লাগে জানি না, ঠিক আছে। তোমাদের আরও বেশি বেশি ভালোবাসা পেলে আমি হয়তো আরও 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 ভিডিও ভালো ভালো বানাইতে পারবো। তো আমি এখন আমার অভ্যাস হয়ে গেছে, যেখানে যাই সেখানে একটা করে ভিডিও বানাই ফেলি, কি বলবো। তো এখানে আমি ভাবলাম যে এটা হলো চারোদিকে আর কি, চারোদিকেই কিন্তু ফুল লাগায় রাখছে সুন্দরভাবে। তো এখানে আসলে অনেক সুন্দর দৃশ্য আছে, অনেক সুন্দর জায়গা। এখানে সবাইও ঢুকতে পারে না, কারণ কি এখানে একটা পরিচিত লাগে, পরিচিত ছাড়া কেউ ঢুকতে পারে না, ঠিক আছে। আর এই এলাকাটা একদম অনেক সুন্দর এলাকা, মানে তোমাদেরকে আমি বলে বুঝাইতে পারবো না। যখন এই এলাকা আসি তখন আর কোনো এলাকার কথা মনে থাকে না, সব এলাকা আমি ভুলা যাই, ঠিক আছে। তো আসলে আমি আজকে এখানে এসে আমার কাছে অনেকই ভালো লাগলো। আমি অনেকগুলো ভিডিও বানাইলাম। যেহেতু আমি ভিডিও বানাচ্ছি, যেহেতু আমার পেজ আছে, ঠিক আছে, দেখি কতটুকু পর্যন্ত যেতে পারি, তোমরা আমাকে কতটুকু পর্যন্ত নিয়ে যাও। একা একা তো যাওয়া সম্ভব না, সবাইকে নিয়ে যাব, ঠিক আছে? তো আমার কাছে এখানে এসে মনটা অনেক ভালো হয়ে গেল, অনেকই ভালো লাগতাছে, ঠিক আছে? দেখো না, মনে হচ্ছে কি সারাক্ষণই এখানে থাকি। তো হয়তো আর এখানে বেশিক্ষণ থাকবো না, চলে যাব, আমার কাজ শেষ। তো যদি কেউ এখানে আসতে চাও, এখানে অনেক সুন্দর সুন্দর দৃশ্য আছে, অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, তাহলে তোমরা আসতে পারো, এখানে ঘুরে যেতে পারো এবং অনেক সুন্দর সুন্দর ভিডিও বানাইতে পারো, ঠিক আছে? মিথ্যা কথা না কিন্তু, বিশ্বাস হয় না, একবার আইসাই দেখো না, যদি বিশ্বাস না হয় তখন আমাকে বলো, ঠিক আছে? তো যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।